ইন্দোনেশিয়ান ভার্সন মমিস্টার মাত্র 3,70,000 টাকা। R15 version 3 মাত্র 4,10,000 টাকা। R15 version 3 মাত্র 3,85,000 টাকা। R15 version 3 euro colour মাত্র 3,70,000 টাকা। লড়া একটা পারলো, আজকে ভিডিওতে খেলা হবে।
এ জর্দা ছাড়া পারলো একটা
কি কস বড় লদি একটা পারলো, আজকে দেখ ভিডিও কি করি।
কি
ভিডিও আজকে 12টা বাজে রাখবো, যা আছে কপালে আজকে। আজকে লাগে লাভ হবে না, লাভ হবে না, পাইকারিতে খালি বেচা হবে। এই কি রে, কি হইছে? এরম কাকারি কারণ কি? এই খারা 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 খারা। ওকে, প্রত্যেকটা স্বপ্ন যাচাই বাছাই করে পূরণ করা হয় ইনশাআল্লাহ। প্রত্যেকটা স্বপ্ন এরকম দেখে দেখে টেস্ট ড্রাইভ দিয়া তারপরে দেওয়া হয়। আসলে বাইক যাতে আপনার স্বপ্নের, আর এত অ্যামাউন্ট একটা বাইক দিবেন আর এই স্বপ্নের বাইকটা একলাস হবে না, এটা তো হতেই পারে না ইনশাআল্লাহ। আসবেন ফারুক মোটরসে, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আজকের ভিডিওর ভিতরে এরকম বাংলাদেশের সেরা সেরা কিছু বাগা বাগা R15 version 3 দেখতে পারবেন। তাও মডেল হবে 22-এর 21-এর একদম সুপার কন্ডিশনের, ইন্ডিয়ান বা ইন্দোনেশিয়ান কোনটা প্রয়োজন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নতুন কন্ডিশনের বাইক পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটর শর্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপতে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors রিলস, অবশ্যই ফেসবুক পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ আল্লাহর নাম শুরু করে দিই। R15 version 3 Indian version, 22-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,95,000 টাকায়। মাত্র 3,95,000 টাকা 22-এর model ABS R15 version 3 black diamond. তারপর থাকবে Euro thunder grey colour R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ। আর এই R15 Indonesian ভার্সনের প্রাইস থাকবে 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়। তার পাশাপাশি থাকবে R15 version 3 red colour, red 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 colour, 2021-এর model, 2 বছরের কাগজ, BS6 Indian version, dual channel ABS. আর এই গাড়িটার প্রাইস হলো মাত্র আমাদের কাছে কত মাত্র প্রাইস হলো 3,85,000 টাকায়, একদম নিউ কন্ডিশন বাইক। তার পাশাপাশি R15 version 3 black colour, ও হয় 56 serial Mirpur BRTN number, Indian version, dual channel ABS. আর এই গাড়ির প্রাইস হলো 3,85,000 টাকায় R15 black diamond. ও মেরে প্যারে বিন্দু, মেরে বিন্দু রে বিন্দু। মাঝে মধ্যে মনে হয় কি এটা ওই নতুন বাইকের শুরু ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে ইয়ামার R15 এর শুরু, R1M এর শুরু, GSXR এর শুরু, মানে এরকম মনে হয়। আর ওই না কে
হবে হবে
হবে না হইয়া গেছে, হইতাছে, চলতাছে বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ। মানে বাইকের জগতের ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে যদি R15 এর GSX যদি আপনি দেখতে চান সেকেন্ড হ্যান্ডের ভিতরে, তাহলে এক বাক্যে আপনি কইতে বাধ্য হইবেন যে ফারুক মোটরসের মতো বাইক আমার মনে কোথাও নেই। R15 version 3 Indian version, 58 serial, dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায় পাইকারিতে দিয়ে দিলাম, পাইকারিতে, পাইকারিতে 3,80,000 টাকায়।
হ্যাঁ দিয়ে দিলাম 3,80,000 টাকা। ও ভাই 3,80,000 তো পাইকারি না।
ভাই পাইকারি থেকে পাইকারি, এই গাড়ি দেখলে গিমারিয়া 4 লাখ টাকা নেওয়ার গাড়ি বাইক দেখলে, চোখ দিয়ে দেখলে, ক্যামেরা নাই, চোখের ক্যামেরা দিয়ে দেখতে হবে এই গাড়ি।
হ্যাঁ না ভাই, আপনি যদি পাইকারিতে দেন ফারুক ভাইয়ের কাছ থেকে পাইকারি
হ্যাঁ, আইলে ভালোবাসাটা পক্ষতে হাসি মারলেই 5,000 টাকা নেই আলা।
পছন্দ তা দিয়ে দেন।
হ্যাঁ, হাসি মারলে, হাসি মারতে হইব, হাসি মারতে হইব 75।
আচ্ছা তাহলে 75। আচ্ছা দিয়ে দিলাম।
এরপরে R15 version 3 2000 শিক্ষমু 16 সিরিয়াল, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ভার্সন 3 ব্ল্যাক ডায়মন্ড, মাত্র 3,85,000।
22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ ভাই মাথা হ্যাং হয়ে যাবে
3 লাখ। শোনো, ভালো জিনিসের কদর বেশি, ব্র্যান্ডের জিনিসের কদর বেশি, এটা বুঝতে হবে, ঘাবড়ে চলবে না।
ভাই। 16 সিরিয়াল বাইক 3,80,000 টাকা দিয়ে দিতেছে,
85,000 টাকায়
85,000।
ঘাবড়ায়েন না, ঘাবড়ায়েন না।
এটা তো মাথা ঘুরে যাওয়ার কথা।
হ্যাঁ, এরপরে blue colour R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন।
হ্যাঁ ভাই বুঝলা ভাই, এটা নতুন গাড়ি না পুরান গাড়ি?
এই তো চমলক্ষ বোঝার মতো কোনো কায়দা নাই যে পুরান বাইক, কোনো কায়দা নেই, কোনো কায়দা নেই।
এটা নাই, এটাই তো দেখতেছি।
R15, R15 one test, showroom papers, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র এই গাড়িটার প্রাইস হলো কত?
আচ্ছা
3,70,000 টাকা।
3,70,000
ইন্দোনেশিয়ান ভার্সন মমিস্টার, মাত্র 3,70,000 টাকা, one test.
ভাই, এটা অন টেস্ট না
R15 version 3 2021-এর model, 55 serial, Mirpur BRTN number, Indonesian version মবিস্টার, মাত্র 4,10,000 টাকা।
ভাই? এটা তো 21-এর মডেল বলার কোনো উপায় নেই ভাই।
না, কইতে হবে 100% 25-এর মডেল, 24 বা 25-এর মডেল কইতে হবে, কইতে হবে।
হ্যাঁ 100% কইতে হবে। আচ্ছা
বাইকের গুণে কথা বলবে, আমার মুখে চাপায় না। তারপরে R15 version 3 Indian version, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়।
এই মাত্র 3,85,000।
R15 version 3 Indonesian version 2021-এর model, 22-এর registration, মাত্র 4,10,000 টাকায়।
ওরে গাড়ি রে গাড়ি, দেখলে খালি টাকা থাকে।
R15 version 3 euro colour 2021-এর model, Indonesian version, euro colour, price থাকবে মাত্র 3,70,000 টাকায়।
R15 version 3 ঠান্ডার ইউরো কালার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,85,000 টাকায়।
3,85,000
R15 version 3 Indian version dual channel ABS 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
দিয়ে দিলাম।
R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indian version dual channel ABS, price হলো মাত্র 3,80,000 টাকায়।
তো 3,80,000 একটু বেশি বেশি মনে হয় না ভাই,
3,80,000 টাকা। দূরের থেকে চারটার অনেক কাছে মনে হয়, চারটা ছুঁইতে গেলে বোঝা যায় যে কেমন দেখা যায়।
তো চেষ্টা তো করতে হবে।
চেষ্টা করতে পারো অবশ্যই, চেষ্টার কোনো ত্রুটি রাখা যাবে না। আসলে ভালোবাসা হাসি একটা মারলেই 5,000 টাকা ডিসকাউন্ট। ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়ে চলে না।
ওরে ভাই,
ওরে বাইক না, ওরে বাইক না, ওরে স্বপ্ন,
ওরে স্বপ্ন আবার ওরে ওরে
ওরে স্বপ্ন। কে বলে স্বপ্ন ওরে না? স্বপ্ন গুড্ডির মধ্যে টাকা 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 করে ওরে। তুমি কি মনে করতেছো স্বপ্ন ওরে? কেউ বাট করে ধরে, কেউ সাইরা, স্বপ্ন ওরে। Faruk Motors R15, আরে এটাকেই বলা হয় R15 GSX এর স্বপ্ন ওরে।
ভাই, গাড়ি দেখো ও কি আর আরাম।
আমি সেটা বলতেছি তোমাকে, তুমি তো বুঝো নাই কথাটা, কথা বুঝছো? GSXR, হ্যাঁ GSXR abs 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
3,30,000। ও গাড়িটা মাখুম গাড়ি।
মাকুম মানে কি? মারামাকুম, মারামাকুম। এরপরে GSXR abs 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ABS GSXR মাত্র প্রাইস 3,05,000 টাকা,
এই যে ব্লু কালার কিন্তু এক পিসি আছে, তারপরে ABS।
3,05,000 টাকা, 3,05,000 টাকা GSXR।
হ্যাঁ 3,05,000 কি দাম দেন
হ্যাঁ, GSXR 2022-এর মডেল স্পেশাল এডিশন, 2 বছরের কাগজ, বরাবর 3 লাখ টাকা, 3 লাখ টাকায়।
এই দিয়ে দিলাম 3 লাখ টাকায়। 22-এর মডেল GSX 3 lakh টাকায়,
GSXR 2021-এর মডেল এলিয়ন মার্কা GSXR মাত্র প্রাইস হলো কত? 2,80,000 টাকা।
মাত্র 2,80,000 টাকায়।
GSXR 15 lakh টাকা খাটের দামে ঘুমাইস।
এবার খাট 15 লাখ টাকা। আমি যে হুন্ডা এক্সমোশনের উপরে মাথা লাগাই দিলাম খাটে।
আমি যে কইলাম যে 15 লাখ খাটের ভিতরে ঘুমাই রইছি, সাথে তার কই নেই।
হ্যাঁ ও বুঝতে পারছি।
7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা এটা যৌবনকালে দাম আছিল, এটা যৌবনকালে হুন্ডা এক্সমোশনের দাম আছিল 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
জৈবনকালে
তাহলে দুইটা মিলায় 15 লাখ টাকা। আমি বলছি 15 লাখ টাকার খাটে ঘুমাই আছি, এখন তার 15 লাখ টাকার দাম নাই, এখন 7.5 লাখ টাকার দাম নাই। এখন আছে দুইটা মিলাইয়া 5 লাখ 4 লাখ, 5 লাখ 4 লাখ, 5 লাখ 4 লাখ, দুইটা মিলিয়ে 9 লাখ।
9 লাখ, 5 লাখ, 9 লাখ,
19-এর মডেল, 21-এর মডেল, 19-এর মডেল, 21-এর মডেল হুন্ডা এক্স মোশন,
তার মানে কয় লাখ নাই, 9 লাখ।
6 লাখ টাকা নাই। আমি মাঝে মধ্যে আসলে কিছু কিছু বাইক মানে একটা আমাদের স্বপ্ন, বাইক মানে আমাদের একটা স্বপ্ন, বাইক মানে আমাদের একটা আকাঙ্ক্ষা, বাইক মানে আমাদের একটা চলার পথ অনুপ্রেরণা, পথ চলার অনুপ্রেরণা বাইক মানে। আর বাইকটা যদি আমার সাথে থাকে, আমার মনে হয় যে আমার খাওয়া যদি আমি দুই বেলা না খেয়ে থাই তাও আমার বাইক চাই। আমার যদি কোনো কিছু নাও থাকে তাও আমার একটা বাইক চাই। আমার যদি কোনো আনন্দ দেওয়ার কোনো জিনিস থাকে সেটা আমার বাইক। আমার যদি কেউ খুশি রাখে, রাখে তো আল্লাহ তাআলা, বাট উসিলা আমি মানে একটা জাস্ট আনুমানিক বলতেছি, রাখার মালিক হলো খুশি, ভালো মন্দ রাখার মালিক হলো আল্লাহ। কিন্তু আমার যদি একটা বাইক থাকে আমার তো খুশি মনে কেউ নাই। আর সেই বাইকটা যদি হয় আমার বাংলাদেশের সেরা সেরা কিছু বাগা বাগা বাইক, যার নাম হইলো R15 version 3, GSXR, Honda X Motion, R1M, এটি হলো আমার স্বপ্ন। এই বাইক যদি আমার সাথে থাকে, পুরা স্বপ্নটাই আমার সাথে আছে রে ভাই। বন্ধু কি দেখাইলা, চোখের ঘুম কাইরা নিলা, এত সুন্দর বাইক আমার কর চকমক। 23-এর মডেল, 23-এর মডেল, 22-এর মডেল, 23-এর মডেল, মানে কি কমু, 5000 কিলোমিটার রান করা, 16,000 কিলোমিটার রান করা, ABS, ABS, double disc, double disc, 1,90,000, 2,25,000, 1,90,000, 2,25,000, 1,90,000, 2,25,000, 1,90,000, 2,25,000, Honda 2,25,000 টাকা হলো, এটার প্রাইস হলো 2,25,000 টাকায় কি N160, আর 1,90,000 টাকা হলো Honda X Blade ABS double disc.
1,90,000, 2,25,000। Pulsar N Honda
FZ version 3, FZ version 3 2021 model, 2 বছরের কাগজ, 1,85,000 টাকায়। তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে Taro GP ভার্সন 3, 10 বছরের কাগজ করা, 21-এর মডেল, 1,80,000 টাকায়।
দিয়া দিলাম,
নেন আমরা আপনাদের লাগিয়াই তো দিছি, আর একজনের লাগিয়া পসিবল না। আহ রূপালী ইলিশ রে, ওরে রূপালী ইলিশ, একালি
এখন আর ধরা পড়ে না বেশি জানো।
একালি রূপালী ইলিশ পাওয়া যায় না, পাওয়া যায় না, কারেন্ট জাল দিয়েও পাওয়া যায় না। রূপালী ইলিশ একালি, হরে ভাই একালি। যাকবা সামনের দিকে আগবা। বিষয় হলো R1M BS6, R1M BS6 22-এর model, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 4,75,000 টাকা। R1M BS6 on test showroom paper, 22-এর model, price হলো মাত্র 4,65,000 টাকা। R1 BS7 2023-এর model, Indian version, dual channel ABS, বরাবর 5,15,000 টাকায়। R1M BS6 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 4,85,000 টাকায়। তার পাশাপাশি আছে R1 V4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, 4,70,000 টাকায়। তার পাশাপাশি আছে R1 V4 Indonesian version black diamond, মাত্র 4,80,000 টাকায়, ওয়ান টেস্ট শোরুম পেপার। তার পাশাপাশি আছে R1 V4 Indian version dual channel ABS, মাত্র 4,35,000 টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3 thunder grey colour, 2021-এর model, 2 বছরের কাগজ, 57 সিরিয়াল, মাত্র 3,70,000 টাকায়। তার পাশাপাশি আছে R15 version 3 Indonesia Indian version, 19-এর model, 10 বছরের কাগজ করা, 3,30,000 টাকা R15। তার পাশাপাশি আছে হুন্ডা সিবিআর 2023 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস হলো 4,25,000 টাকা, 4,20,000 টাকা দিয়ে দিলাম, 4,20,000 টাকা কি হুন্ডা সিবিআর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল ABS। তার পাশাপাশি আছে জিক্সার SF FI ABS 2022-এর 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,45,000 টাকায়। তার পাশাপাশি আছে জিক্সার SF FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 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 2,85,000 টাকায়। তারপরে হইল 2,80,000 টাকায়, 2,90,000, 2,90,000, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 2,90,000, 2,90,000। আজকের পরে এই শোরুমে এই গাড়ির আর ভিডিও পাবেন না। এই শোরুম থেকে আজকে এই গাড়ি আউট হয়ে যাবো। এই গাড়ি পাবেন আমাদের ভার্সন 1 শোরুমে অবশ্য। এই গাড়ি আজকে আমাদের এখান থেকে আউট হয়ে যাবো। এই গাড়ি আছে, এই গাড়ি পাবেন, তবে দৈনিক দিন ভিডিও এই গাড়ি পাবেন না, ক্ষণিক ক্ষণিক ভিডিও এই গাড়ি পাবেন। এই গাড়িটি আমরা রাখবো আমাদের বাজারের সাথে, মেন রোডের সাথে, ফারুক মোটরসে এটি থাকবে। দেশে প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে, যদি আপনাদের স্বপ্ন পূরণের বাইক যদি ফারুক মোটরসে থাইকা থাকে, ইনশাআল্লাহ আসতে পারেন ফারুক মোটরসে। আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটা ইনশাল্লাহ পাবেন ফারুক মোটরস থেকে। এখন পর্যন্ত যারা Faruk Motors Facebook page official, Facebook page reels, এই দুইটা পেজ যারা এখন পর্যন্ত ফলো দিয়ে রাখেন না, পেজ দুইটা ফলো দিয়ে রাখেন। Faruk Motors official YouTube channel, Faruk Motors YouTube চ্যানেলের শর্ট, এই দুইটা ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখেন না, এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর ভার্সন 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবার জন্য দোয়া কামনা করি, সবার যদি ভালো থাকে, আল্লাহ তাআলা সবার ভালো রাখে, সুস্থ রাখে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।